ইমাজিন করুন একটা anime যেখানে দৈত্যাকার রোবটরা দৈত্যের মতন শত্রুর বিরুদ্ধে লড়াই করে, কিন্তু আসল যুদ্ধটি হচ্ছে পাইলটের মাথার ভেতরে। এটাই এভাঞ্জেলিয়ন, একটা নব্বই দশকের anime যা শুরু হয় দারুণ মেকা লড়াই দিয়ে, কিন্তু শেষ হয় একটা ইমোশনাল ড্যামেজের মাধ্যমে। কিন্তু কেন এটা এত অদ্ভুত, চলুন জেনে আসি। এই অ্যানিমের ক্রিয়েটার পুরোপুরি মানসিকভাবে ভেঙে গিয়েছিলেন, একদম লিটারেলি। এভাঞ্জেলিয়ন তৈরি করেছেন হিদেয়াকি আনো, যিনি ডিপ্রেশনে ডুবে যাচ্ছিলেন, কিন্তু এই ডিপ্রেশন লুকানোর বদলে তিনি তার ডিপ্রেশনগুলো এই অ্যানিমেতে ঢেলে দিয়েছেন। মেইন ক্যারেক্টার শিনজি কোনো হিরো নয়, নায়ক নয়, সে এমন একটা ছেলে যে তার বাবাকে হাগ করতে ভয় পায়, কারোর সাথে যুক্ত হতে অতিরিক্ত ভয় পায়। বিষয়টা চেনা চেনা লাগছে? এটাই তুমি, আমি এবং আমরা সবাই যারা একাকী বোধ করি। পয়েন্ট টু, রোবটগুলো একদম সত্যি জীবন্ত অ্যান্ড ট্রমাটাইজড। এই রোবটগুলো, যাদেরকে এভা বলা হয়, সাধারণত কোনো মেশিন নয়, সাধারণ মেশিন নয় এরা। তারা এমন দৈত্য বা ধাতুর আচ্ছাদনে মোড়ানো, লড়াই করার সময় তারা চিৎকার করে। কেন? কারণ গল্পের গোপন মশলা হচ্ছে ট্রমা, মানে শক্তি। কি বলছি বুঝতে পারছেন? যত বেশি ডিপ্রেশন ততই ভালোভাবে তুমি রোবটকে চালাতে পারবে। বিষয়টা অদ্ভুত লাগছে? হ্যাঁ, আসলেই অদ্ভুত। আর অ্যানিমেটা শেষ করার পর তোমার নিজের কাছে নিজের প্রশ্ন হবে, what the fuck did I just watch? আমি কি দেখলাম এটা? মেগা anime হওয়া সত্ত্বেও শেষের দুইটা এপিসোড পুরোপুরি রোবটগুলোকে বাদ দিয়ে চলে। তার পরিবর্তে তুমি দেখতে পাও একটা ট্রিপি স্লাইড শো, যেখানে ক্যারেক্টারগুলো বলে যেমন তুমি নিজেকে ঘৃণা করো এবং কেন তুমি এই অ্যানিমেটা দেখছো, তুমি তোমার জীবন কাটাও। এর কারণে অ্যানিমেটার ফ্যানরা বিক্ষোভ করেছিল। আর এর জবাবে এই অ্যানিমের ক্রিয়েটার বলেছিলেন, তোমরা কার্টুনে লুকিয়ে থেকো না, তোমরা তোমাদের সমস্যার মুখোমুখি হও। নাম্বার চার, এই অ্যানিমের ভিলেন কোনো রোবট নয় বা দৈত্য নয়, এটা তুমি। বড় ভিলেন কোনো এলিয়েন নয়, এটা মানবজাতির সেই আকাঙ্ক্ষা যে আমরা যন্ত্রণার মুখোমুখি না হয়ে এক গলে যাওয়া হাইভ মাইন্ডে রূপান্তরিত হয়ে যায়। এই অ্যানিমেটা চিৎকার করে বলে যে একাকিত্ব থেকে পালিয়ে যাব না, যন্ত্রণা মানেই তুমি জীবিত। বিষয়টা খুবই গভীর মনে হচ্ছে অবশ্যই। নাম্বার ফাইভ, অ্যানিমের ক্রিয়েটারটা বিশ বছর পর ফিরে এসে তার ভুলগুলো ঠিক করেন। আনো নতুন এভেঞ্জেলিয়ান মুভি তৈরি করেন, যেখানে শিনজি অবশেষে বলে এইবার আর এইসব চলবে না। সে তার বাবাকে হাগ করে এবং বাস্তবকে সে অ্যাকসেপ্ট করতে শিখে। আর অ্যানিমের লাস্ট যে ফুটেজটা, সেইখানে আনোর মানে অ্যানিমের ক্রিয়েটারের হাসি মুখে তাকিয়ে থাকা লাইভ অ্যাকশন ফুটেজ, অর্থাৎ সে নিজেকে বা আমাদেরকে বলতে চাচ্ছে যে আমি সুস্থ হয়ে উঠেছি, তোমরাও উঠতে পারো।
এখন প্রশ্ন হচ্ছে, তুমি কেন এই অ্যানিমেকে নিয়ে ভাববে? তোমার কি যায় আসে? এভাঞ্জেলিয়ন শুধু একটা anime নয়, এটি এক ধরনের থেরাপি সেশন যা রোবট শো হিসেবে সাজানো হয়েছে। এটি জিজ্ঞেস করে আমাদেরকে যে আমরা কেন আমাদের প্রিয়জনদের আঘাত করি, কেন আমরা জীবনকে, জীবনের বাস্তবতাকে এড়িয়ে চলি। এটার কোনো নির্দিষ্ট উত্তর নেই। এর উত্তরটা তুমি নিজে নিজেকে জিজ্ঞেস করো, নিজের আয়নার সামনে তুলে ধরো, নিজের আত্মার আয়নার সামনে। আর সব থেকে মজার বিষয় কি জানো, এই অ্যানিমেটা আধুনিক জীবনকে পূর্বানুমান করেছিল। যেমন তোমার ইমোশনকে এড়াতে টিকটকে স্ক্রোল করা, মনোযোগ হারাতে কোনো একটা অ্যানিমের বারোটা এপিসোড একবারে দেখে ফেলা। এভাঞ্জেলিয়ন উনিশশো পঁচানব্বই সালে এই কথাটা বলেছিল। সো পরের বার যখন তুমি পথ হারিয়ে ফেলার অনুভূতি পাবা, তখন শিনজির চিৎকার মনে রাখো যে আমি পালিয়ে যাব না। তারপর তোমার বন্ধুদের একটা মেসেজ পাঠাও, এই anime তোমাকে ছুঁয়ে যাবে, কিন্তু ভালো দিক দিয়ে, খারাপ না।